নির্বাচন পরবর্তী সময়ে আপনাদের দল মানে বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি ক্ষমতায় আসে, তবে কি রাজশাহী কলেজ ক্যাম্পাসে আবার টেন্ডারবাজি বা হল দখলের যে সংস্কৃতি ছিল পূর্ববর্তী সময় আওয়ামী লীগের আমলে, ওই বিষয়টা কি আবার ফিরে আসবে? এ বিষয়ে আপনাদের মন্তব্য কি? এবং যদি বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমতায় আসে তাহলে আপনারা রাজশাহী কলেজকে নিয়ে কি চিন্তা ভাবনা করছেন এবং আপনারা কিভাবে রাজশাহী কলেজকে সাজাতে চান?
জি, ধন্যবাদ। আসলে বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে আমরা সর্বপ্রথম বাংলাদেশ জামায়াতে ইসলাম অলরেডি কিভাবে দেশ পরিচালনা করবে বিভিন্ন ইস্যু বিষয়গুলো বলেছেন, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে কিন্তু দেশ গঠন করা হবে। তাই ধারাবাহিকতায় আমরা রাজশাহী কলেজকেও সেভাবে সাজাতে চাই, যেখানে কোনো পেশি শক্তি থাকবে না, লেজুর ভিত্তিক রাজনীতি থাকবে না, দলীয় কোনো প্রভাব মুক্ত ক্যাম্পাস চাই আমরা। সর্বপ্রথম আমাদের টার্গেট থাকবে যে প্রভাব মুক্ত ক্যাম্পাস। একটা ছাত্র যেন ক্যাম্পাসে এসে তার সকল কিছু থেকে যেন মুক্ত থাকতে পারে। সকল কিছু বলতে আপনার রাজনৈতিক প্রতিহিংসা, পেশি শক্তি থেকে তারা যেন মুক্ত থাকতে পারে, সুন্দরভাবে পড়াশোনা করতে পারে, ভয়ের রাজনীতি থেকে বের হয়ে এসে আমরা দেখেছেন যে ক্যাম্পাসগুলোতে ইতিপূর্বে বিভিন্ন সময় বিভিন্ন অরাজকতা সৃষ্টি করা হয়েছে, মব তৈরি করা হয়েছে, মাদক এবং টেন্ডারবাজির বিভিন্ন কারখানা হিসেবে পরিচিত করা হয়েছিল বিভিন্ন ক্যাম্পাসগুলোতে। কিন্তু ছাত্র সংসদের মাধ্যম দিয়ে আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন যে পাঁচটা ক্যাম্পাসে পাঁচটি ক্যাম্পাসে কিন্তু আমাদের ছাত্র সংসদ হয়ে গেছে বিপুল ভোটে আলহামদুলিল্লাহ ছাত্র শিবিরের প্যানেল সেখানে জয়ী হয়েছে। এবং ছাত্রদের অধিকার নিয়ে ছাত্রদের মানে কাজ করে যাচ্ছেন ডাকসু, রাকসু সহ চাকসু সহ বিভিন্ন প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে ছাত্র শিবির কি কাজ করছে এবং কাদেরকে নিয়ে কাজ করছে। ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমতায় যদি আসে তাহলে অবশ্যই অবশ্যই রাজশাহী কলেজের উন্নতির জন্য আমাদের যে আবাসন সমস্যা রয়েছে, পড়ালেখার যে ল্যাব আমাদের রাজশাহী কলেজে নাই, কিন্তু আবাসন সংকট রয়েছে। আমাদের অনেক ছাত্রছাত্রী কিন্তু বাইরে অধিকাংশ কষ্ট করে থাকতে হয় মেসগুলোতে। আমরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, মন্ত্রণালয়কে চিঠি পাঠিয়েছি যেন আমাদের আবাসন সংকট যেন অতি দ্রুত সময়ের মধ্যে যেন সমাধান করা হয়। আমাদের স্যানিটেশন ব্যবস্থা যেন কলেজে ভালো করা হয়, ক্লাসরুম গুলো যেন আহ উন্নত মানের হয়, আইসিটি এবং সহকারে যেন আমাদের প্রত্যেকটা ক্লাসরুম গুলো যেন থাকে। আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা, আমাদের কলেজে দেখবেন যে অনেক ছাত্রছাত্রী, কিন্তু আমাদের চিকিৎসার ব্যবস্থাটা খুবই একদম নাজেহাল অবস্থা। খাবার বিষয়গুলো রয়েছে। এই এই দিকগুলো আসলে আসলে ছাত্রদের কল্যাণে ছাত্ররা কিভাবে পড়ালেখার পরিবেশ পাবে সেই কাজগুলো নিয়ে অবশ্যই ছাত্র শিবির কাজ করবে। আর অবশ্যই যারাই বা ইতিপূর্বে যারা করেছে কখনোই এটা করতে দেওয়া হবে না যে ক্যাম্পাসগুলোতে টেন্ডার বাজি করা, এটা সবসময় বিপক্ষে থাকবে। এবং বাংলাদেশ ছাত্র শিবিরের সর্বোচ্চ শক্তি দিয়ে যেন এই ধরনের যেন অরাজকতা সৃষ্টি করতে না পারে ক্যাম্পাসগুলোতে এবং রাজশাহী কলেজেও তা যেন না পারে, সেই সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা কাজ করতে চাই এবং এদের বিপক্ষে কাজ করবো ইনশাআল্লাহ।
আন- জি ভাইয়া, আপনি বললেন রাজশাহী কলেজে বর্তমানে অনেকগুলো সমস্যার নি- উম, কথা নিয়ে আপনি বললেন যে এতগুলো সমস্যা রয়েছে, ল্যাব, আবাসন সমস্যা, হোস্টেলের সমস্যা এবং স্যানিটারি সমস্যা। তো এই সমস্যাগুলো নিয়ে আপনারা বর্তমানে আহ, কি কোনো পদক্ষেপ নিয়েছেন বা কোনো দাবি জানিয়েছেন, বা এইগুলো নিয়ে বর্তমানে বা বিগত সময়ে আপনাদের আপনাদের আহ, কার্যক্রম কি ছিল?
জি, আমরা আ বিভিন্ন সময় প্রশাসকের সাথে অ্যা তাদের স্মারকলিপির মাধ্যম দিয়ে জানিয়েছি এবং আমাদের যারা শিক্ষক এবং কলেজ প্রিন্সিপাল সহ শিক্ষক পরিষদ যা যেটা রয়েছে, ছাত্রদের জন্য আমরা বারংবার ছাত্রদের পাশে সবসময় আমরা দাঁড়িয়েছি। তাদের ভর্তি ফি যেন কমানো হয়, তাদের ফর্ম ফিল আপের ফি যেন কমানো হয়, আবাসন যেন প্রত্যেকটা ছাত্র যেন তাদের এক সিট নীতিতে যেন বাস্তবায়ন করা হয়। আমাদের হোস্টেলগুলোতে সাড়ে চারশোর মতো প্রায় হচ্ছে সিট রয়েছে, কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু বাইরে রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের স্মারকলিপির মাধ্যম দিয়ে কলেজ প্রশাসনকে জানিয়েছি যে অতি দ্রুত সময়ের মধ্যে যেন তারা মন্ত্রণালয়ের সাথে কথা বলে যেন আমাদের সিট আবাসন ব্যবস্থা যেন দ্রুত সময়ের মধ্যে। এখানে অনেক গরিব দুঃখী মানুষ ছাত্ররা কিন্তু এখানে পড়াশোনা করে, তাদের অনেক কষ্ট হয় শহরে বিভিন্ন মেসগুলোতে থাকতে। আবাসন যদি সমস্যাটা সমাধান হয় তাহলে ছাত্ররা কিন্তু নির্বিঘ্নে পড়াশোনা করতে পারবে এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে।